বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই, এই শীতের সম্বল বউ আমার কম্বল। বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই, এই শীতের সম্বল বউ আমার কম্বল। এলাকায় শান্তি নাই, ভাই ব্রাদার্সের ঘুম নাই। বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন কেউ দেখে না টিভির লাইভে সরাসরি আমি আছি মিস কুতকুতি। আপনারা হয়তো ইতিমধ্যে টের পেয়ে গেছেন ফ্রি ফায়ারের বারমুডা ম্যাপে পিকের ভাঙা বাড়ির সামনে অবরোধ করেছে কিছু ফ্রি ফায়ার প্লেয়ার্স। তাদের অবরোধের কারণ হচ্ছে এই শীতে বউ চাই। চলুন আমরা সরাসরি সংযুক্ত হই আমাদের আরেকজন কর্মকর্তা সাংবাদিক মফিজের সাথে।
তো ভাই, আপনারা এখানে রাস্তাঘাট ব্লক করে এইভাবে অবরোধ ডেকেছেন, সারা দেশে এটা নিয়ে তোলপাড় হয়ে গেছে যে আপনারা বউ চান। তো আপনারা কি কারণে বউ চান আর কেন বউ পাচ্ছেন না সেটা যদি আমাদেরকে বলতেন।
আর বললেন না ভাই, এই সমাজ খুবই নিষ্ঠুর। আমাদের কথা কেউ ভাবে না, কেউ না। আমাদের মন কি চায়, কাকে চায়, এটা যদি বুঝতো তাহলে আজ আমাদের এখানে আসতে হতো না।
আচ্ছা যাই হোক, আপনাদের দেখে মনে হচ্ছে যে আপনাদের এক একজনের চাহিদা এক এক রকম। আপনাদের সবার কার কি চাই একজন একজন করে আমাকে বলুন।
কি আর বলবো রে ভাই, কষ্টের কথা। কোনো মেয়ে আজ পর্যন্ত আমাকে চয়েস করেনি। সারাদিন টেলিগ্রাম গুঁতো নিয়ে বেড়াই, অনেক মেয়েকে রিকোয়েস্ট পাঠাই, লবিতে আসে কিন্তু মাইক খোলে না। আর যদিও বা মাইক খোলে এই নুবরির জাতেরা, শুনি যে ছেলেদের কণ্ঠ।
আহারে, খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, পরের জন বলেন।
বিশ্বাস করেন মফিজ ভাই, বিয়ে আমার আরো আগেই হয়ে যেত। ফেসবুকে একটা মাস্ক পরা মেয়ে দেখে বিয়ে করার সিদ্ধান্ত নিলাম। আর বিয়ের আগে রেস্টুরেন্টে দেখা করতে গেছিলাম, আর যখন মাস্ক খুইলা খাইতাছিল দেখি সামনের একটা দাঁতও নাই। এত বড় ধোকা।
হ্যাঁ, এভাবে কাউকেই বিশ্বাস করা উচিত না। পরের জন বলুন, কাহিনী কি?
ভাই আমার কথা বলে লাভ নাই। বিয়ে করার জন্য মেয়ে দেখতে গেছিলাম, পরে ওইখানে শুনি মেয়ে নাকি ফ্রি ফায়ার খেলে। পরে আমাকে জিজ্ঞাসা করলো আপনার র্যাঙ্কের ক্রেডিট কত? আমি বললাম যে আমি গ্লোবাল টপ 10-এ আসি, র্যাঙ্ক পুশ দেই, জোনের বাইরে থেকেই বুয়ে নেই, আর ক্রেডিট আমার 0.50-এর মতন হইব। এটা শুনে মেয়ে আমাকে ঘাড় ধরে বাসা থেকে বের করে দিয়ে বলে, যা বট, তোর মতো বটের সাথে বিয়ে করবো না। ভাই এটা কোনো কথা ভাই?
আহারে, কষ্ট লাগলো আপনার জন্য। কি কষ্ট করেই না পুশগুলা দেন। আচ্ছা, পরের জন বলেন।
আর বললেন না ভাই, ডিজে আলোক গিবয় দিয়ে একটা মেয়ে পটাইছিলাম, কিন্তু মেয়েটা টিকটকার ছিল, সেটা আমি জানতাম না।
ছলনাময়ী টিকটকার মেয়ে আরেকজনের কাছ থেকে উকং আর স্কাইলার ক্যারেক্টার পেয়ে আমাকে ছেড়ে দেয়, আর আমাকে বলে সে একজন টিকটক স্টার, আমি নাকি তার লেভেলে নাই। পারলে একটা টিকটকার মেয়ে বিয়ে করে দেখা। এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আজ আমি অসহায়।
ইস রে ভাই, আপনার জন্য কষ্ট লাগে, শেষমেশ টিকটকারের পাল্লায় পড়লেন। যাই হোক, নেক্সট।
দুঃখের কথা কি বলুম আর ভাই, একদিন ফেসবুকে পোস্ট দিছিলাম, অনেকদিন পর গোসল করলাম ফ্রেন্ডস, এই পোস্ট পুরো ভাইরাল হয়ে যায়, বাকিটা পুরো ইতিহাস।
আপনাকে নিয়ে বলার মতো কিছু নেই, পরের জন বলেন।
আরে ভাই, আরে বললেন না, শীতের সবাই বিয়ে করে ফেলছে, সবার বউ নিয়ে গেম খেলে, আমরা কি করেছি?
আচ্ছা ভাই, আমরা যে এতক্ষণ এত কথা বললাম, এগুলা কি আপনি ভিডিও করছেন? আর এগুলা কি ইন্টারনেটে ছাড়বেন?
ধুর মিয়া, কি কন, এটা তো লাইভ টেলিকাস্ট হইতেছে, সারা দেশে লাখ লাখ মানুষ আপনারা দেখতেছে।
I high, কোন কি? আজকে আমি শেষ, আজকে আমার বাসায় যাওয়ার হইব না। এই লাইভ ভিডিও যদি আমার বউ দেখে যে আমি বউ সাহেব কইয়া মিছিলে আইছি, আমার কল্লা কাইটটা ফেলবো, আমি শেষ।
হালার পুত্তর বউ আছে, তুই এই মিছিল কি করো? মার ওরে মার, মার ওরে মার।